নমস্কার এভরিওয়ান, আপনার মাতৃভাষা যাই হোক না কেন, আচ্ছা বলুন তো, পৃথিবীর সব থেকে সুন্দর এবং মিষ্টি শব্দ কোনটি? আমি বলি মা। তা আপনার মাতৃভাষায় সেটা আপনি আম্মি বলুন, আম্মা বলুন, মাম্মি বলুন বা মাদার। নিরানব্বই দশমিক নয় শতাংশ মানুষ জন্মের পর সব থেকে প্রথমে এই মা কথাটি শিখে থাকে বা বলে থাকে। এই মা কথার কোনো সংজ্ঞা হয় না। মায়ের কোনো জাত নেই, মায়ের কোনো ধর্ম নেই, মায়ের কোনো বয়স নেই। আমরা যেমন নব্বই বছরের বৃদ্ধাকেও মা বলে থাকি, ঠিক সেরকমই সাত বছরের কন্যাকেও মা বলে থাকি। আর সেই জন্যই হয়তো সাত বছরের কন্যাকেই মাতৃরূপে কুমারী পূজা করা হয়ে থাকে, তাই নয় কি? শ্রী শ্রী রামকৃষ্ণদেব যদিও মা কথার অর্থ বলেছেন পুরো ব্রহ্মাণ্ড বা অখণ্ড সচিদানন্দ। আর একজন মানুষ যিনি মানুষরূপী ভগবান, তিনি আমাদেরকে এই মা কথাটার অর্থ আরো সরল করে বুঝিয়ে দিয়েছেন। তিনি আর কেউ নন, তিনি আমাদের প্রিয় শ্রী শ্রী সারদামণি বা আমাদের শ্রীমা। শ্রীমা, তাই তিনি বলেছেন যে তিনি সতেরো মা আবার অসতেরো মা। তিনি জানতেন লোহাকে কি করে সোনা করতে হয় আর একজন potitaloy এর পতিতাকে তার জীবন কি করে ফিরিয়ে দিতে হয়। তো চলুন আজকে আমরা এই ঘটনাটি জানব যে একজন potitaloy এর পতিতা শ্রী শ্রী মায়ের কাছে এসে কি করে তার জীবন ফিরে পেয়েছিল।
শ্রী শ্রী সারদা মা, যিনি বাস্তবিকই মন্দকে ভালো চোখে দেখিয়া সকলেরই উন্নতি করিতেন। শ্রীমা বলিতেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হয় তা জানে কজন। শ্রীমা এমনই একজন ব্যক্তিত্ব ছিলেন যে তাহার নিকট আসিয়া সকলেই তাহার মনের কথা খুলে বলিতে পারিতেন। শ্রীমার কাছে এসে অনেকেই তাদের গোপনীয় কথা মাকে বলিতেন। যে কথা তাহারা কাউকে বলিতে পারিতেন না, সে কথা তাহারা মায়ের কাছে বলিতেন খুব স্বচ্ছন্দে। সমাজে বারবনিতারা ঘৃণিত এবং উপেক্ষিতা হয়েই বাস করেন, কিন্তু তাদের জন্য ছিল শ্রীমায়ের পরম মমতা।
একদিন এক বারবনিতা এসেছে উদ্বোধনে। অনেক মহিলা ভক্ত বসে আছেন মাকে ঘিরে। স্বাভাবিকভাবেই মাকে ঘিরে তখন অনেক মহিলা ভক্ত সবসময়তেই থাকত, কিন্তু সেই বারবনিতা মায়ের কথা শুনে তিনি একদিন মায়ের কাছে আসেন। সেই মেয়েটি দূর থেকে উকি ঝুঁকি মারতে থাকে, কিন্তু কিছুতেই সংকোচে ঢুকতে সাহস পাচ্ছিল না। কিন্তু অদ্ভুতভাবে মেয়েটিকে মা ঠিক দেখতে পান। তাই মা নিজে থেকে উঠে এসে বললেন, কেন মা, ভয় কি তোমার, সংকোচ কিসের? ঠিক সেই সময় মেয়েটি আরও আড়ষ্ট হয়ে যায়। মা তাকে বুকে জড়িয়ে ধরে পাশে এসে বসালেন। উপস্থিত মহিলা ভক্তরা ঘৃণায় ভ্রুকুঞ্চিত করলেন। সাহস করে কেউ কিছু বলতে পারলেন না বটে, কারণ শ্রীমা নিজে থেকে মেয়েটিকে নিজের কাছে নিয়ে আসে। কিন্তু মেয়েটির আশা এবং মেয়েটির প্রতি মায়ের ব্যবহার কিন্তু কেউ পছন্দ করলেন না। মায়ের স্নেহে মেয়েটির মায়ের কাছে যাতায়াত শুরু হলো। আর শুধু তাই নয়, সেই মেয়েটি তারই মতো আরও বারো বনিতাদের মায়ের কাছে আস্তে আস্তে নিয়ে আসতে শুরু করলেন। যে কথা তারা কাউকে বলতে পারতো না, সে কথা তারা মায়ের কাছে এসে স্বচ্ছন্দে বলতেন। মা তাদের কথা স্নেহের সঙ্গে শুনত। তারাতে নতুন করে একটি মা পেল, তাদেরকে তো সমাজ কোনো সম্মানই দেয় না, কিন্তু মায়ের কাছে এসে তারা সম্মান, ভালোবাসা সব কিছু পেতে শুরু করলো। মায়ের স্নেহে মেয়েটির মায়ের কাছে আরও বেশি করে যাতায়াত শুরু করলো। একদিন মায়ের সঙ্গিনী গোলাপ মা শ্রীমাকে সতর্ক করে দিয়ে বললেন, মা, মেয়ে ভক্তরা কিন্তু কেউ পছন্দ করছে না ওই মেয়েটির এখানে আসা। এমনকি বলরামবাবু স্ত্রীও বলেছেন, ও যদি মায়ের কাছে আসে তাহলে আমরা আর শ্রী মায়ের কাছে কি করে যাই বলো? বলরামবাবুর পরিবারের সঙ্গে রামকৃষ্ণ সংঘের এবং রামকৃষ্ণ ভাবান্দোলনের গভীরতর সম্পর্ক যে। গোলাপ মার কথায় মা একটুও বিচলিত হলেন না। খুব শান্তভাবে কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, সে যদি না আসতে চায় তাহলে বলরামবাবুর স্ত্রীকে আসতে হবে না। কেউ যদি না আসতে চায় না আসুক, কিন্তু আমি যে ওকে ত্যাগ করতে পারবো না, কারণ সকলেরই তো সবাই আছে, ওর যে আমি ছাড়া আর কেউ নেই, ওকে নিয়েই আমি থাকব। আমার কাছে যদি কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে ফেরাতে পারবো না।
যদি তাতে কেউই এখানে না আসে তাহলেও ওকে আমি আসতে বারণ করতে পারবো না। ও যেমন আসছে তেমনই আসবে। একদিন মা এক বিধবা মেয়েকে একটি পরামর্শ দিচ্ছেন। তিনি তাকে খুব ভালোবাসতেন। তাকে বলছেন, তুমি অল্প বয়সী বিধবা মা, আমার নামটি ডোবাসনি, শিষ্যের পাপ গুরুতে লাগে, খুব সাবধানে থাকবি। পুরুষ মানুষ সে যেই হোক না কেন কাউকে বিশ্বাস করবি নি, পুরুষের দিকে একেবারে চাইবি নে, নিজের ধ্যান জপ নিয়েই দিন কাটিয়ে দিবি। সে সময় নটি বিনোদিনী এবং তারা সুন্দরী এক প্রসিদ্ধ প্রতিভাবান নাট্যাভিনেত্রী ছিলেন। সমাজের অনেকে মানুষই কিন্তু তাদেরকে পছন্দ করতেন না বা ভালো চোখে দেখিতেন না। কিন্তু এই তারা সুন্দরী এবং নটি বিনোদিনী দুজনেই শ্রী শ্রী মায়ের কাছে আসিত এবং তাদের সমস্ত মনের কথা গোপনে তারা মায়ের কাছে বলিত, আর মাও তাদের কথা সমস্ত কিছু খুব স্নেহের সঙ্গে শুনিত। আসলে সত্যি কথা বলতে অগণিত নরনারী অবিরাম স্রোতে তাহার নিকট আসিয়াছে, তাহার দয়া ও করুণার ভিখারি হইয়া। ভালো মন্দ, সাধু অসাধু, কত রকমের কত প্রকৃতির কত লোক ছিল তাহাদের মধ্যে। মার স্বচ্ছ দিব্যদৃষ্টির সম্মুখে তাহাদের সকলের সবকিছুই আপনি ফুটিয়া উঠিত, কাহারও কিছু গোপন বা লুকায়িত থাকিতে পারিত না। কিন্তু মা তাহাদের ভালোর দিকটাই দেখিয়াছেন, দোষের দিকে ফিরিয়াও তাকান নাই। বলিতেন, মানুষের কি দোষ দেখতে আছে, ওটি শিখিনি, ক্ষমারূপ তপস্যা।
তাই শ্রী শ্রী রামকৃষ্ণদেব নিষিদ্ধ পল্লীর পতিতাদেরকে দেখে বলেছিলেন, মা তুমি এখানে এসেও লীলা করছো, কি তোমার লীলা! আর potitaloy এর পতিতারা নতুন করে এক মা খুঁজে পেল, এক ভরসার জায়গা, ভালোবাসার জায়গা। আজকে এই Podcast আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি প্রথমবার আমার চ্যানেল দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে আসি, সবাই ভালো থাকবেন, নমস্কার।